আজ সন্ধ্যায় তামিম মাশরাফির লড়াই। তামিমের ফরচুন বরিশালের সামনে মাশরাফির সিলেট স্ট্রাইকার্স। এক ম্যাচে দেখা যাবে চার পাণ্ডবকে। মাশরাফি বিন মর্তুজার বিপক্ষে তামিম, মুশি, রিয়াদরা নামবেন দ্বিতীয় জয়ের সন্ধানে, আর মাশরাফি থাকবেন পয়েন্টের খাতা খোলার চেষ্টায়। মাশরাফি তামিমদের এই লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবেন তামিম মাশরাফি। শুধু তামিম মাশরাফি নয়, একই ম্যাচে দেখা যাবে চার পাণ্ডবকে। ফরচুন বরিশালের হয়ে ক্যাপ্টেন তামিমের সঙ্গী মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, আর সিলেট দলের কাপ্তান মাশরাফি বিন মুর্তজা। চার অভিজ্ঞ ক্রিকেটার আগামীকাল খেলতে নামবেন গুরুত্বপূর্ণ ম্যাচে। প্রথম ম্যাচ জেতার পর টানা তিন ম্যাচ হেরেছে ফরচুনরা, আর মাশরাফি বিন মুর্তজার সিলেট এখনো পর্যন্ত চার ম্যাচে হেরেছে। কাল দুই দলের পঞ্চম ম্যাচ টুর্নামেন্টে নিজেদের অবস্থান পরিষ্কার করবে। শান্ত মিথুনদের নিয়ে কাল জিততে পারলে টানা জয়ের সন্ধানে ঘুরে দাঁড়াবে সিলেট। আর টানা তিন ম্যাচের পর আজও জিততে না পারলে টুর্নামেন্টের সেমিফাইনালে আগেই বিদায় নেওয়ার শঙ্কা জাগবে তামিম, মুশি, মিরাজ, রিয়াদদের অভিজ্ঞ দলের। গত ম্যাচে বরিশালের হয়ে দারুণ শুরু এনে দিয়েছিলেন তামিম এবং আহমেদ শেহজাদ। এই ম্যাচেও এই দুই ওপেনারের কাঁধে থাকবে বড় দায়িত্ব। মুশফিককে স্লো গতির ইনিংস থেকে বের হতে হবে জিততে হলে, তামিমের জন্য একই শর্ত প্রযোজ্য। এদিকে মাশরাফি বিন মর্তুজা ওপেনারদের থেকে কিছু হলেও পেতে হবে। বিশেষ করে মিথুন শান্তদের ছন্দে না এলে এই দল নিয়ে বরিশালকে হারানো কঠিন হয়ে যাবে। প্রথম ম্যাচে শক্তিশালী রংপুরকে হারানোর পর টানা তিন ম্যাচ হেরেছে বরিশাল। তবে প্রায় প্রতি ম্যাচেই ভালো শুরু পেয়েছেন সৌম্য সরকার। তাই বরিশালের জন্য যেমন গুরুত্বপূর্ণ সৌম্যের ছন্দে থাকা, তেমনি সিলেটের জন্য গুরুত্বপূর্ণ সৌম্যকে শুরুতেই ফেরানো। তাছাড়া দারুণ ছন্দে আছেন মুশফিকুর রহিমও। শেষ ম্যাচে ধীর গতির ইনিংস খেললেও আগের দুই ম্যাচে ফিফটি হাঁকানো মুশিও হতে পারেন সিলেট দলের পথের কাঁটা। এদিকে দুই দলের বিদেশি থেকে যথেষ্ট পারফরমেন্স পাচ্ছে না। রায়ান বার্ল, হ্যারি টেক্টররা এভারেস্ট পারফর্ম করলেও তা সিলেটকে ম্যাচ জেতাচ্ছে না। ঠিক একইভাবে ইয়ানিক আব্বাসরা যথেষ্ট দিতে পারছেন না বরিশালকে। আজ সিলেটের মাটিতে অন্তত একটি জয় নিতে চাইবে সিলেট স্ট্রাইকার্স, আর জয়ের ধারায় ফিরতে চাইবে বরিশাল। দুই তারকা ও জনপ্রিয় দলই বর্তমানে বিপিএল এর সবচেয়ে খারাপ অবস্থানে, আর দুই দলেরই টুর্নামেন্টে ফেরার লড়াই আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে।